আসসালামু আলাইকুম, আমি TANJINA KITCHEN থেকে বলছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজকে আমি রেসিপিটা করব খুব দুর্দান্ত বাঁধাকপির সাথে অ্যাড করব সরিষা ফুল দিয়ে আজকে আমি বড়া করব। এমনি তো আপনারা খান। আমি আজকে এই যে সরিষা ফুল আর এই যে বাঁধাকপি কেটে নিয়েছি। এখানে আমি এটার সাথে এই যে বাঁধাকপি ভুলে ঢেলে নিলাম, আর এই যে সরিষা ফুল ঢেলে নিলাম। আজকে দুটো আমি একসাথে অ্যাড করলাম, বড়া করব, আপনারা দেখতে থাকুন। আর এখানে পেঁয়াজ কলি আছে, এগুলো দিয়ে দিব, অ্যাড করব। পেঁয়াজ কুচি আছে, অ্যাড করব। আর এখানে কাঁচামরিচ কুচি আছে, দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব, ও সরি, এখানে চালের গুঁড়াটা রেখেছিলাম, তো দেখতেই পাচ্ছেন এই যে চালের গুঁড়াটা, এটা ঢেলে দিব। চালের গুঁড়া আমি এখানে নিয়েছি আপনার 1 কাপ। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়াও দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব চাট মশলা, এই যে জিরের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি লবণটা আন্দাজ মতো দিয়ে দিলাম, এই যে দেখুন আপনারা। আর একটু দিয়ে দিই, আর একটু দিয়ে দিলাম। এখন আমি পানি অ্যাড করব।
এই যে দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে আমার। কড়াইতে তেল আগে থেকে গরম করা ছিল, গরম করে রেখেছিলাম। এখন বড়াগুলো দিয়ে দিব তেলের মধ্যে। আপনারা এভাবে বড় করেও দিতে পারেন, ছোট করেও দিতে পারেন, যে যেমন খেতে পারেন। 3-4 মিনিট হয়ে গেছে। এখন আমি বড়াগুলো নামিয়ে নিব। বড়াগুলো কত সুন্দর হয়েছে। বাড়িতে মেহমান আসলে বা বিকেলবেলা নাস্তা এভাবে আপনারা করে দিতে পারেন। এবং দেখুন বড়াটা কি সুন্দর হয়েছে, মচমচে। আমি ভেঙে দেখাবো, এই যে কি সুন্দর, অনেক ভালো হয়েছে। আপনারা এইভাবে বাসা করে খাবেন, বাসা করে খাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে করেছি এভাবে একবার ট্রাই করে দেখবেন। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল TANJINA KITCHEN-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ।